আসসালামু আলাইকুম। arabic torch চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, হজরত উসমান ইবনু আবুল আস আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে এলেন। আমি তখন ধ্বংসাত্মক ব্যথার কারণে অস্থির ছিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী ডান হাত দিয়ে ব্যথার স্থানে মর্দন করছিলাম আর সাতবার এ দোয়া পড়লাম। তাতে আল্লাহ তাআলা আমার পুরো ব্যথাই নিরাময় করে দিলেন। আমি এরপর থেকে আমার পরিবারের লোকদের এবং অন্যদেরও এ নিয়মে আমল করার জন্য বলে আসছি। হজরত উসমান বিন আবুল আস আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মারাত্মক ব্যথা নিয়ে উপস্থিত হলাম, যে ব্যথা আমাকে প্রায় অকেজো করে ফেলেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, তুমি তোমার ডান হাত ব্যথার স্থানে রাখো, তিনবার বিসমিল্লাহ বলো এবং সাতবার বলো, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। হজরত উসমান ইবনু আবুল আস আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে এলেন। আমি তখন ধ্বংসাত্মক ব্যথার কারণে অস্থির ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ব্যথার জায়গাতে তোমার ডান হাত দিয়ে সাতবার মর্দন করো এবং বলো, বিসমিল্লাহি আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, কোনো ব্যক্তি তার শরীরের কোনো অঙ্গে যদি ব্যথা অনুভব করত অথবা শরীরের কোনো স্থানে ফুরা দেখা দিত বা জখম হতো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথার স্থানে আঙ্গুল বুলাতে বুলাতে বলতেন, বিসমিল্লাহি তুরবাতু আরদিনা বিরিকাতি বাদিনা লিয়ুশফা বিহি সাকিমুনা বিইযনি রাব্বিনা। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথার স্থানে ঝাড় ফুঁক করতেন আর এ দোয়া পড়তেন, আমসাহ আলবাসা রব্বান নাসি বিয়াদিকা শিফাউ লা কাশিফালাহ ইল্লা আনতা। তাহলে বন্ধুরা, আমাদের শরীরে কোথাও ব্যথা অনুভব হলে সেই স্থানে হাত বুলিয়ে তিনবার পড়ব বিসমিল্লাহ এবং সাতবার পড়ব আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির।